যখন ডাকি শিউলি হয়ে শরৎ তখন ভোরের ঠাওয়াই বলে কান্না রাখিস না মা তো ছিল মা তো আছে সবখানেতেই মা যখন ডাকি মা সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে বাইরে খুঁজিস না ব্যর্থ জীবন ক্লান্ত জীবন পাশেই আছে মা মা বলি স্নেহের সকাল মা বলে তৃষ্ণার জল মা বলে ছায়ার আঁচল মা বললি দুঃখ উধাও যখন দেখি মা মন্দিরে আর গির্জায় কিংবা মসজিদে সুর ভাসে একই তো সুর না মানুষ বড় কষ্টে আছে মানুষ বড় দুঃখে বাঁচে মানুষ বড় যাতা কলে মানুষ বড় চোখের জলে এর নেই কি শান্ত না দূরের থেকে মা তখনই উঠে আসেন কাছে শিয়রে হাত রেখে বলেন আমি আছি না 저 군다기, 마?